হ্যালো মিষ্টি আসো, এই যে দেখো দেখো, হ্যালো বলো, হ্যালো কেমন আছো?
শুনতে পাইনি।
আমি মিউট করে রেখেছিলাম, এখন শুনতে পাচ্ছো?
হ্যাঁ, এবার শুনে। হুম হুম, হচ্ছে হচ্ছে, কর।
কচি এই যে হাই বলো, হাই হাই বলো। এই যে এই যে দেখো দেখো দেখো, আমার কোলে আসো। কত বন্ধুরা আসছে রে। হ্যালো বলো, হ্যালো, কেমন আছো?
হ্যালো,
যারা যারা ওই যারা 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 আছো কমেন্ট করো। মিষ্টি সোনা, এটা হলো মিষ্টির মামি। হ্যাঁ মিষ্টি ভালো আছে। হ্যালো মামি।
দেখি
বলছি বাবা বলো তো, বাবা বাবা বল,
বাবা
বল বাবা কমেন্ট করো। না ফোনে হাত দিতে নেই। বল ও বাবা কমেন্ট করো।
বাবা
আচ্ছা বলছি বলো তো দাদা।
দাদা।
আচ্ছা তাতা।
টাটা।
তোমার দাদা কোথায়? আরুষ দাদা, আরুষ দাদাকে জোরে একটা ডাকো তো।
দাদা।
দাদা আবার
বল আয় আরুষ দাদা।
দাদি।
যারা যারা আছো কমেন্ট করো।
দাদা।
বলছি বাবাকে বল, বল ও বাবা
বাবা
কেমন আছো?
ম্যাগি
মশা
তুই একটা কমেন্ট করে
মিষ্টি, মিষ্টি হেভি লাইফ।
ছি ছি।
হ্যাঁ ভালো আছি। বলো বলো তুমি কথা বলো, কথা বলো। ওই যে তোমাকে তোমাকে বাবা বলছে ভালো আছো। হ্যাঁ আশা করছি একটু পড়া বলে দাও তো। বলো অ আ হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘ হসৌ।
তোমাকে দেখা যায়নি,
Mama.
কমতি সেজন্য আমি দেখাওনি মুখটা, বাচ্চাকে দেখাচ্ছি শুধু।
হুম হুম।
ফেস দেখাও।
হ্যালো, যারা যারা আছে করো। সাতজন আছে দেখা যাচ্ছে, কমেন্ট করো। আমার মিষ্টির সাথে একটু গল্প করো তোমরা।
আমার মিষ্টির শরীরটা ভালো নেই, শুধু সর্দি ঝরতেই আছে।
আচ্ছা,
কোচো কোথায়? কোচো ওই তো ঘরে। কোচো আয়।
কি হয়েছে কি হয়েছে কি হসো?
কচি দেখ কি মৌমাছি।
হ্যাঁ সত্যিই মৌমাছি।
আ কোচো আয় আয়, এই দেখ বন্ধুরা তোকে দেখবে, আয় কোচো। এই আরুষ,
মৌমাছি, মৌমাছি মারতে হবে বা চুল খুলে, চুল খোলা, চুল খোলা।
এই দেখ দেখ, আয় আয়।
মারে
মিষ্টি এখন আলু বিস্কুট খাচ্ছে। দেখ মৌমাছি পোকা মার।
বলছি আর কোথায় ওনাদেরকে সুযোগ দেননি কেন?
কোচো সরে আয়, কামড়ে দিবে।
মেরে দিচ্ছি। ওই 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 দিদা আছে না, দুধটা আনিনি দাদা।
দাঁড়াও দাঁড়াও বসো। হাই মৌমাছি আসবে, মৌমাছি এসে পক করে কামড়ে দিবে একদম।
হাই কর, হাই কর।
কচি এরকম হাই করো, হাই।
সবাই মটকা মেরে থাকে, কোনো আওয়াজই নেই।
ই ও হ্যাঁ,
কিন্তু সবাইকে মটকা মেরে থাকে।
এই ওইগুলি রাগ ধরে। কারা কারা আছে কমেন্ট করতে বলছি, চুপচাপ শুধু দেখ।
হ্যাঁ এ না, আয়ুষ দেখানো যাবে না।
ওই কোচো শুন শুন, এই যে দেখ দেখবি আয়। ওই সবাইকে বলতে বল কমেন্ট করো। ছোট নাইট নেই। আয় আয় আমার কাছে আয়, চলো চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আয় না কোচো আয়। আচ্ছা কত কত হয়েছে? আট মিনিট ছাপ্পান্ন সেকেন্ড।
দাদা
দাদাকে ডাক, বল দাদা আসো।
আতো দাদা হাই।
দাদা কচি দেখ, এই যে সবাইকে দেখ। আরুস রে আয় আয়, জিরো হয়েছে।
ফাঁদে আটকে উঠলাম। করছি সর করছি।
মিষ্টি আয়, মিষ্টি মিষ্টি, ওই মিষ্টি আরু স্যার চলো পড়ে যাবি।
আর
ওরে বাবারি,
বাবা
আসো কোলে আসো, আসো। ওই মারবে কি জোরে।
ঢুকে গেছে, ঢুকে গেছে,
বৌদি কি ঢুকে গেছে গো?
নিজে নিজে ঢুকে আছে আর ওরা ঢুকে গেছে।
ঢুকে গেছে।
এই যে এই দুইটার কথা বলছি, এক হাজার সাতশো কতগুলো সাবস্ক্রাইবার, কত কম। মিউট করনি?
খুলছে।
এক হাজার
কে কে আছো কমেন্ট করো।
আচ্ছা
অনেকদিনের পরে লাইভটা স্টার্ট করলাম।
বলছি দাদা কোথাও?
দাদা দাদা
ডাক বলো দাদা।
বল হাই।
তুমি মিষ্টিকে দেখে রাখো। ভালো আছি, তুই কেমন আছো? হুম, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? বৌদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। লিখতে জানি না, তুমি লিখতে থাকো, আমি ঠিক বুঝতে পেরে যাব। হুম, ভালো বলতে ওই যে সর্দি কাশি, জ্বরটা নেই, সর্দি কাশি আছে। তোমরা সবাই কেমন আছো? তুমি কমেন্ট করতে থাকো, আমি বুঝতে পেরে যাব। মিষ্টি আসো, আস্তে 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 নামো, চলে কোলে। এই সবাই দেখবে তোমাকে। আসো আসো আসো। বললে বাবা, এই নাও, তুমি খাও তুমি খাও।
না না না।
এই কি না না, এই যে দেখো তোমাকে সবাই দেখবে। এই তো হাই বলো, হাই।
I
ও কেমন আছো?
I
add করো লাইভে। অ্যাড আমি করতে পারি না, কিভাবে অ্যাড করে আমি জানি না। এমনি লাইভটা আমি স্টার্ট করতে পারি না, তবুও ট্রাই করি। অ্যাড কোথা থেকে করে, অ্যাড কোথা থেকে করে আমি জানি না গো।
হুম, মিষ্টি এদিকে আয়। হুম, ভালো আছে। তোমাদের বাড়ির সবাই ভালো আছে? মিস্ত্রি কি কাজ করতে লেগে গেছে তোমাদের? যারা লাইক করোনি একটা করে লাইক করে দাও। আমি তো বাইরে বসে বসে লাইভটা করছি, ঘরের ভেতরে তো নেটই চলে না, আমার তো ওয়াইফাই নেই। ও আচ্ছা, ওই জন্য ফোনের নেট দিয়েই আমি লাইভটা করছি, বাড়ির বাইরে বসে আছি। বাবা, আজকে শর্ট ভিডিও অনেকগুলো করেছি বিকালবেলা, ওই জন্য একটু সেজে গুজে, নইলে তো থাকি যে এইটার জন্য। বৌদি একটু আসো। বৌদি।